হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদবাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলু গাছে কিভাবে খাবার প্রয়োগ করব এবং আলু গাছে কি খাবার প্রয়োগ করব এবং কিভাবে প্রয়োগ করব সেটা আপনাদের সামনে তুলে ধরব। আর এইভাবে আলু গাছে খাবার প্রয়োগ করলে আলুও অনেকটা পাওয়া যাবে। তার আগে আমি কিছুটা সবজি তুলে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এই আলু গাছটা যখন আমি প্রতিস্থাপন করেছিলাম, তখন আলু গাছটা যখন বীজ বসিয়েছিলাম তখন কিচেন ওয়েস্ট আর মাটি দিয়েই বসিয়েছিলাম, তারপরে আর কোনো খাবার প্রয়োগ করিনি। এখন গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আমি খাবারটা এখন প্রয়োগ করতে হবে যাতে পরবর্তীকালে আলু পাওয়া যাবে। এখানে অনেকগুলো সিমও হয়েছে, আমি সেইগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, এইটুকুই সবজি আমি আজ তুলে নিলাম। এবার আপনাদের সামনে তুলে ধরব আলু গাছে কোন খাবার কিভাবে প্রয়োগ করলে প্রচুর আলু পাওয়া যাবে। আসুন তাহলে আপনাদের সামনে তুলে ধরি। আমি এই আলু গাছে যেভাবে পরিচর্যা করব, এইভাবে পরিচর্যা করলে আলু গাছে দ্বিগুণ ফলন পাওয়া যাবে। কি খাবার দেব এবং কিভাবে দেব। এখানে গামলার মাটিটা শুধু গোবর সার দিয়েই তৈরি। এই মাটিটা আমি প্রয়োগ করব। তার আগে আমি কিছুটা এই মিক্সারটা দিয়ে তারপরে আমি ওই মাটিটা দেব। কেননা আলু গাছটা যখন বড় হয় তখন গাছের গোড়ায় মাটির প্রয়োজন হয়। যখন আমি এই আলু গাছটা প্রতিস্থাপন করেছিলাম, মাটির উপরের দিকে আলুটা বসিয়েছিলাম, কেননা বেশি মাটির নিচে আলু বসাতে নেই। আলু বেশি মাটির নিচে বসালে আলুগুলো পচে যায়, তাই উপরেই বসিয়েছি। এখন গাছটা অনেকটা বড় হয়ে গেছে, শিকড়ও উপরের দিকে উঠে এসছে। এখন ওই শিকড়গুলো আমাদের খাবার দিয়ে ঢেকে দিতে হবে। খাবার দেব এবং মাটি দিয়ে গোড়াটা উঁচু করে ঢেকে দিতে হবে। এখানে এক মুঠো বা দু মুঠো মতো আমি মিক্সার দিয়ে দেব। এখানটায় মিক্সারটা দিয়ে তারপরে আমি মাটিটা দিয়ে দেব।
বন্ধুরা, আলু গাছে এরকম করে খাবার দিয়ে তারপরে মাটিটা উঁচু করে দিলে তাহলে ফলনটাও অনেকটা বাড়ে, কেননা শিকড়গুলো মাটির তলায় ঢাকা পড়ে যাবে আর শিকড় থেকেই আলুগুলো হয়। মাটির উপরে যদি শিকড়গুলো উঠে যায় তাহলে আলুগুলো উপরের দিকে হবে আর ওই আলুগুলো সবুজ বর্ণের হয়ে যাবে। আর সবুজ বর্ণের আলুগুলো তো খাওয়াও ভালো না, তাই এই শিকড়গুলো আমাদের গোড়াগুলো ঢেকে দিয়ে মাটি চাপা দিয়ে দিতে হবে। এটা আমার হয়ে গেল। এবার এরকম একইভাবে আমি প্রত্যেকটা গাছে যে মিক্সার খাবারটা ওইটা আমি দিয়ে দেব। এইভাবে দেওয়ার পরে এবার মাটি চাপা দেবো একইভাবে। বন্ধুরা, এইভাবে আপনারা প্যাকেটে কিংবা গামলায় ছাদের উপর বসিয়ে দিতে পারেন, তাহলে আপনারাও অনেকটা আলুও পেয়ে যাবেন। আর এই গাছটাই অনেকটা ঘাস হয়ে গেছে, ওই ঘাসগুলো আমি তুলে দিয়ে আমি মিক্সারটা দিয়ে মাটি চাপা দিয়ে দিচ্ছি। আবার গোড়াটা একটু উঁচু করেই দিতে হয় মাটিগুলো। তারপরে গাছটা অনেকটা বড় হয়ে গেছে, যাতে হেলে না যায় আমি লাঠি দিয়ে বেঁধে দিলাম। একইভাবে আমি পরের গাছটাও দিয়ে দিচ্ছি। এইখানে আলু গাছটা আমি কিচেন ওয়েস্ট দিয়েই বসিয়েছিলাম। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যায়।